আজ একত্রিশ তারিখ শনিবার, তো বাবার বাড়ি যাওয়ার জন্য বাবুকে রেডি করে নিয়ে সকালবেলা বেরিয়ে পড়েছি একটা কাজের জন্য। আমার বাবু কিন্তু চশমা পরবে, সেই জন্য চশমা নিয়েছে। ও একা একা পড়তে চাইছিল কিন্তু পড়তে পারছিল না। আমি ওকে পরিয়ে দিতে চাইছি কিন্তু ও কিছুতেই আমার হাতে পড়বে না, ও একা একাই পড়বে। আর ওর হাতে যে রাখিটা দেখছো, এটা কিন্তু ওর দিদি পরিয়ে দিয়েছে। একবারের জন্য হলেও হাতের রাখিটা খুলতে চাইছে না। ওকে আমি কতবার বলেছি, বাবু ওটা যখন লাগছে একটু খোল, কিছুতেই খুলবে না। আর আজকের ওয়েদারটা না খুব সুন্দর ছিল, এদিকে মেঘ করছে, আবার হাওয়া হচ্ছে, আবার সূর্য উঠেছিল। দেখো আকাশটা পরিষ্কারও ছিল, আবার কিছু কিছু জায়গায় মেঘে ঢাকা ছিল। তো আকাশটা দেখতে কিন্তু খুব সুন্দরই লাগছিল। তো আমি একটু ক্লিপ নিয়ে নিয়েছি। আর এই আবহাওয়াতে বাবু একটু হাওয়া পেয়ে ঘুমিয়ে পড়েছে কোলের মধ্যে। আর বাড়ি যাওয়ার পথে কিন্তু প্রায় অনেক জায়গাতেই আজকে দেখলাম বার পুজো হচ্ছে, সেই জন্য চাঁদা তুলছে। প্রায় অনেক জায়গাতেই আজকে কিন্তু বার পুজো হচ্ছে। বাড়ি আসার পরে দেখলাম বাবা একটু ছোট মাছ নিয়ে রাখছে, তো দেরি না করে তাড়াতাড়ি মাছগুলোকে লবণ হলুদ দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভেজে নেব, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করব। ঠাম্মা কিন্তু রান্না করেই ছিল আর মাও রান্না করে রাখছিল। ঠাম্মা করেছিল আমার ছেলের জন্য ডাল আর মা করেছিল তরকারি। তো আমি এইদিকে মাছগুলোকে তাড়াতাড়ি করে ভেজে নিয়েছিলাম, কেননা প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো, বাড়ি থেকে সকাল সকাল বেরিয়েছি সেই জন্য। তো আমার বাবুকে এই ফাঁকে কিন্তু আমার মা খাইয়ে দিয়েছিল। খাওয়া দাওয়া করার পরেই কারেন্ট না থাকার জন্য মাঠের এই পাশটাতে এসে বসছিলাম, কেননা প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। ওয়েদারটা খুবই ভালো, তোমাদের আগেই বললাম। তো এই ভাইটা দেখো অনেকগুলো কিন্তু মাছ পেয়েছে, ও জাল বসিয়েছিল পুকুরের মধ্যে। তো পুকুরে এত ছোটো ছোটো মাছ এমনি ধরাও যাচ্ছিল না, কিন্তু জালে পড়ছিল অনেক। তো ওকে দেখাতে বলছিলাম যে দেখো কতগুলো মাছ পড়েছে। ও বলেছে এর থেকেও নাকি বেশি মাছ পড়েছিল সকালবেলার দিকে। আমি আস্তে আস্তে প্রায় দুপুরবেলা এসেছি আর এখনও এই টাইমে জাল তুলেছে, দেখো কত মাছ। আর এই সামনের বিল থেকে আমার বোনরা নিয়ে এসেছিলো এই শাপলা ফুলগুলো। শাপলা ফুলগুলো এতটা আমার ভালো লাগে কি বলবো তোমাদের। আমি ওদের কাছ থেকে দুটো নিয়েছিলাম যে দে আমাকে, এত সুন্দর ভালো লাগে, আমি কয়েকটা ছবি তুলে রাখবো। তো সে থেকে আমি কয়েকটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর দেখো সামনে রোদ্রু, মাঠে ধান শুকোচ্ছে। আর আর এই ফুলগুলো বেশিরভাগ কিন্তু বিলে, ডোবায়, এই ধারে পাশে কিন্তু যেখানে জল জমে থাকে সেখানেই হয়। তো আজকের মতো ভিডিও এইটুকুই, টাটা।